হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যারা দেশি মুরগি পালন করেন বাসা বাড়িতে বা খামারে, দেশি মুরগির যে দুটি প্রধান রোগ হয়ে থাকে সেই রোগ সম্পর্কে আমি আজকে আপনাদেরকে সমাধান দিব। আপনারা হচ্ছে এই দুটি কমন রোগ, অর্থাৎ যে রোগের জন্য মুরগি বিশেষ করে মারা যায়, এই দুটি রোগ থেকে মুরগিকে কিভাবে রক্ষা করবেন এবং এটি মূলত প্রাকৃতিকভাবে। আজকে আমি কোনো ভেটেরিনারি ওষুধের কথা বলবো না, আমি জাস্ট আপনাদেরকে হচ্ছে এই দুটি রোগ আপনারা কিভাবে বুঝতে পারবেন এবং এই রোগ থেকে রক্ষা করার জন্য প্রাকৃতিকভাবে আপনারা কি ব্যবহার করবেন সে বিষয়ে। দেশি মুরগির যে প্রধান দুটি রোগ হয়, রোগ কিন্তু সারা বছর অনেক রোগে আক্রান্ত হয়, তবে মুরগির যে দুটি বেশি রোগ হয়ে থাকে সেটা হলো পায়খানার প্রবলেম এবং হচ্ছে মুরগি ঝিম পাড়া বা ঝিমানো। এই দুটি রোগই কিন্তু বেশি হয়ে থাকে এবং এতে কিন্তু মুরগি মারা যায়। আপনারা সর্বপ্রথম দেখবেন পায়খানার প্রবলেম। পায়খানা অনেক সময় কিন্তু মুরগি সবুজ পায়খানা করে এবং হচ্ছে নর্মাল পায়খানা এবং আরেকটি পায়খানা সেটা হলো চুনা পায়খানা। তবে আমরা কিন্তু চুনা পায়খানা করলে বুঝে নিই যে হচ্ছে মুরগি অসুস্থ হয়েছে বা মুরগি রোগ জীবাণু দ্বারা আক্রান্ত। তবে সব চুনা পায়খানা কিন্তু রোগ জীবাণুর জন্য হয় না, তবে যেগুলো শক্ত চুনা পায়খানা তাহলে আপনারা মনে করতে হবে মুরগি সুস্থ আছে। আর যদি পানির মতো চুনা পায়খানা করে তাহলে ভাবতে হবে যে মুরগি রোগের দ্বারা আক্রান্ত। এজন্য আপনাদেরকে এই পায়খানা অবশ্যই ঠিক করতে হবে। আর পায়খানা ঠিক করার জন্য আপনারা যেটি ব্যবহার করবেন প্রাকৃতিকভাবে সেটি হলো পিপের রস। এটি কিন্তু ডায়রিয়ার খুবই ভালো কাজ করে মুরগির। এজন্য আপনারা অবশ্যই পিপের রস ব্যবহার করবেন 3 দিন, আর সাথে আপনারা আদার রস ব্যবহার করবেন। আশা করি আপনাদের মুরগির পায়খানাটা ঠিক হয়ে যাবে। আর আরেকটি বিষয় সেটা হলো ঝিম পাড়া। আপনারা যখন মুরগি ঝিমাবে বা মারা যাবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন রসুনের রস, রসুন আর হচ্ছে লেবুর রস। রসুনটা মুরগির শরীরে বিভিন্ন অ্যান্টিবডি তৈরি করে, এটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং যেগুলো ক্ষতিকর ভাইরাস বা হচ্ছে ব্যাকটেরিয়া থাকে এটি বিরুদ্ধে কিন্তু কাজ করে। এজন্য অবশ্যই আপনারা হচ্ছে যখন মুরগি ঝিম মারবে এবং রোগের দ্বারা আক্রান্ত হবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই একটি ওষুধ ব্যবহার করবেন, তার সাথে দিবেন লেবুর রস। এটি মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মুরগির শরীরে এনার্জি ঠিক রাখে, এতে কিন্তু মুরগি সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এজন্য আপনারা অবশ্যই এই রসুন এবং হচ্ছে লেবুর রস যদি আপনাদের মুরগি ঝিম পাড়ে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু মুরগি প্রাকৃতিকভাবে সুস্থ হয়ে যাবে, আপনাদের তেমন খরচ করতে হবে না। সো এরকম যদি এই দুটি রোগে যদি আপনাদের মুরগি আক্রান্ত হয় অবশ্যই আমি যেই ওষুধগুলোর কথা বললাম বা যে প্রাকৃতিক ওষুধগুলোর কথা বললাম আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং হচ্ছে সারা বছরই মুরগি সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।